আপনার যদি রাতে ঘুম আসতে দেরি হয় কিংবা রাতে ঘুমানোর পরও ক্লান্তি দূর হয় না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ঘুম শুধু বিশ্রামের জন্যই নয়, এটি আমাদের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অপরিহার্য। আজ আমরা জানব কীভাবে তিনটি বেসিক জিনিসের উপর ফোকাস করে কোনো মেডিসিন ছাড়াই প্রতিদিন সাউন্ড স্লিপ নিশ্চিত করা যায়। প্রথমে আসি ঘুমের সঠিক পরিবেশ সম্পর্কে। আপনার ঘুমের পরিবেশ যদি আরামদায়ক না হয়, তাহলে ভালো ঘুম সম্ভব নয়। তাই আপনার ঘরটি শান্ত, অন্ধকার এবং আরামদায়ক রাখার চেষ্টা করুন। প্রতিদিন একই বিছানায় ঘুমানোর চেষ্টা করুন। মোবাইল, টিভি বা ল্যাপটপের আলো বন্ধ রাখুন। অতিরিক্ত শব্দ ও চিৎকার থেকে দূরে থাকুন এবং সেই সাথে আরামদায়ক বিছানা ও বালিশ ব্যবহার করুন। একটি সঠিক ঘুমের পরিবেশ মস্তিষ্ককে সংকেত দেয় যে এখন বিশ্রামের সময়। তারপর আসি ঘুমের জন্য কিছু ভালো অভ্যাস গড়ে তোলা সম্পর্কে। সঠিক রুটিন না থাকলে আমাদের ঘুমের চক্র বা স্লিপ সাইকেল বিপর্যস্ত হয়ে যায়। তাই প্রতিদিন একই রুটিন ফলো করার চেষ্টা করুন, একই সময়ে ঘুমাতে যান এবং একই সময়ে জেগে ওঠার চেষ্টা করুন। যখন সত্যিই ক্লান্ত হবেন, শুধুমাত্র তখনই বিছানায় যান, অন্য সময় বিছানা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ঘুমানোর আগে চিন্তামুক্ত হন এবং অপ্রয়োজনীয় চিন্তা পরিহার করার চেষ্টা করুন। নিয়মিত শারীরিক পরিশ্রম ও ব্যায়াম করুন। রাতে বই পড়া, ধ্যান বা হালকা মিউজিক শুনতে পারেন। এই অভ্যাসগুলো আপনার ঘুমের মান উন্নত করবে এবং আপনাকে সকালে সতেজ অনুভব করতে সাহায্য করবে। এবার আসি ভালো ঘুমের জন্য আমাদের কি কি বিষয় এড়িয়ে চলতে হবে। কিছু দৈনন্দিন অভ্যাস আমাদের ঘুমের ক্ষতি করতে পারে, যেমন রাতে দেরি করে ভারী পরিশ্রম কিংবা ব্যায়াম করা, সন্ধ্যার পর ক্যাফেইনযুক্ত পানীয় যেমন চা, কফি, এনার্জি ড্রিঙ্কস অতিরিক্ত পরিমাণে পান করা, ঘুমের আগে মোবাইল বা টিভি দেখা, যার ব্লু লাইট অতিমাত্রায় মস্তিষ্ককে স্টিমুলেটেড অবস্থায় রাখে এবং ঘুমের স্বাভাবিক প্রক্রিয়া ব্যাহত করে, অতিরিক্ত মাত্রায় অ্যালকোহল ও ধূমপান করা, যা আমাদের ঘুমের গভীরতা নষ্ট করে, অনেকক্ষণ ধরে ঘুম না আসার পরেও বিছানায় শুয়ে এপাশ ওপাশ করা, যা স্বাভাবিকভাবে ঘুম আসাকে আরও বেশি প্রলম্বিত করে। এছাড়াও বিকেলে বা সন্ধ্যায় লম্বা ঘুম নিলে কিংবা ঘুমানোর আগে বেশি ভারী খাবার খেলেও আপনার রাতের ঘুম ব্যাহত হতে পারে। এর অর্থ হলো, আপনি যদি এই অভ্যাসগুলো নিয়ন্ত্রণে রাখতে কিংবা পরিহার করে চলতে পারেন, তাহলে দিন দিন আপনার ঘুমের মান উন্নত হতে থাকবে।
এবার দেখে নেওয়া যাক ভালো ঘুম আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত পরিমাণ ঘুম আমাদের স্মৃতিশক্তি বাড়ায়, যাতে করে আমাদের মস্তিষ্ক বিভিন্ন তথ্য ভালোভাবে সংরক্ষণ করতে পারে। পাশাপাশি আমাদের শরীরের ইমিউনিটিও শক্তিশালী হয়। অর্থাৎ পর্যাপ্ত ঘুম আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঘুম আমাদের শরীরের হরমোনাল ব্যালেন্স ঠিক রাখে, বিশেষ করে স্ট্রেস হরমোনের সামঞ্জস্য বজায় রাখতে সাহায্য করে। আমাদের মন ভালো রাখে। ভালো ঘুম না হলে মন খারাপ আর হতাশা বেড়ে যেতে পারে। হৃদযন্ত্রের সুস্থ ও যথাযথ কাজের জন্য ঘুমের প্রয়োজনীয়তা অপরিসীম। ঘুমের অভাব উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। সুতরাং যদি এক কথায় বলি, ভালো ঘুম মানেই ভালো স্বাস্থ্য। ভালো ঘুম আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষা করে। আশা করছি ভিডিওটি আপনার জন্য উপকারী হবে। এর মাধ্যমে আমরা জানলাম ঘুমের জন্য ঔষধ না খেয়ে কেবল একটি সুন্দর ঘুমের পরিবেশ এবং কিছু ভালো অভ্যাস চর্চা, পাশাপাশি কিছু খারাপ অভ্যাস পরিহার করার মাধ্যমে আমরা আমাদের স্লিপ সাইকেল সুন্দর ও নির্বিঘ্ন করতে পারি। ঘুম সম্পর্কিত আপনার যাবতীয় প্রশ্নাবলী আপনি কমেন্ট বক্সে করতে পারেন। ধন্যবাদ।